এখনকার দিনে ব্যাংকে টাকা জমা তোলা করাটা যেমন সাধারণ ব্যাপার, ঠিক সেই রকমই এখন ফোনপে, গুগল পে, ইউপিআইয়ের মাধ্যমে অনলাইনে টাকা ট্রান্সফার করা, টাকা পাঠানো, এইসব ব্যাপারগুলো খুবই প্রচলিত এবং প্রত্যেকটা ছেলে থেকে অর্থাৎ ছোটো থেকে বড়, বড় থেকে বুড়ো প্রত্যেকেই এখন ইউপিআই ব্যবহার করে। কিন্তু এর সাথে সাথে আমরা আর একটা জিনিস ভুলে গেলেই না বললেই নয়, সেটা হচ্ছে যে চেক। অনেকে কিন্তু বড় বড় অ্যামাউন্ট যখন পাস করে বা দেয় অন্য কাউকে, এই চেকের মাধ্যমেই কিন্তু দেয়। তো এই চেকে আপনাদের বিশেষ কিছু নিয়ম থাকে, যে নিয়মগুলো আপনাদের মানতে হয়। যদি সেই নিয়ম না মানেন বা বাই চান্স যদি আপনাদের চেক বাউন্স হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বড়সড় বাস হতে পারে। কারণ চেক বাউন্সের ক্ষেত্রে বিভিন্ন Bank বিভিন্ন রকম পদক্ষেপ নেয় এবং চেক বাউন্স হলে কী কী ক্ষতি আপনার হতে পারে, কী কী জরিমানা আপনার হতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব যে কী কী কারণে আপনার চেক বাউন্স হতে পারে। সব থেকে প্রথমেই যেটা হচ্ছে, এখানে রয়েছে যে চেকে গ্রাহকের সই বা স্বাক্ষর যদি না থাকে সেক্ষেত্রে চেক বাউন্স হতে পারে। মনে করুন আপনি কাউকে চেক দিয়েছেন, সেই চেকে যদি আপনার স্বাক্ষর না থাকে সেক্ষেত্রে কিন্তু চেক বাউন্স হয়ে যেতে পারে। দুই নম্বর যেটা রয়েছে, Bank অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণ টাকা না থাকলে, অর্থাৎ চেকে যে পরিমাণ টাকা তোলার কথা লেখা রয়েছে সেই পরিমাণ টাকা অ্যাকাউন্টে না থাকলে চেক বাউন্স হয়ে যায়। কীরকম? মনে করুন আমার কাছে স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আমি আপনাকে একটা এক লাখ টাকার চেক আপনাকে দিলাম, আপনি সেটা আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে গেলেন বা টাকাটা আপনি তুলতে গেলেন, যাই হোক কিছু একটা করতে গেলেন, কিন্তু আমার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা রয়েছে। এবার যেহেতু এক লাখ টাকা চেক আমি আপনাকে দিয়ে দিয়েছি এবং সেটা আপনি ব্যাংকে দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে যখনই ওরা টাকা পাবে না সেক্ষেত্রে কিন্তু চেক বাউন্স হয়ে যাবে এবং তাতেও চার্জ বা জরিমানা কী রয়েছে সেগুলো আমরা পরে আলোচনা করছি। চেকের ক্ষেত্রে ওভাররাইট করা হলে বা চেকের উপর জড়িয়ে থাকা কোনো লেখা থাকলে সেই চেক বা চেকে বারবার লিখলে সেই চেক বাতিল হয়ে যায়। অর্থাৎ একটা সুষ্ঠু সাধারণ একটা ফর্ম, যে শুধু চেক বলে না, এটা যে কোনো ফর্মের ক্ষেত্রেই বারবার ওই কাটা ঝাপড়া এসব করলে সেগুলো ভালো দেখায় না, চলেও না। যে কোনো চেকের ক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমা থাকে, সেই সময় অতিক্রম হওয়ার পর তা ব্যাংকে জমা দিলে সেই চেক বাউন্স হয়ে যায়। অর্থাৎ মেনলি এই কটা কারণেই চেক সাধারণত বাউন্স হয়, আপনারা দেখতে পারেন। সব থেকে মেন যেটা হচ্ছে, এখানে বেশিরভাগ যেটা হয়ে থাকে নির্দিষ্ট ইনসাফিসিয়েন্ট ফান্ড যেটাকে বলে, ঠিক আছে, নির্দিষ্ট পরিমাণ টাকা না থাকার কারণে বেশিরভাগ চেক বাউন্স হয়, আর বাকিগুলো খুব কমের ভাগই হয়। এবার চেক বাউন্সের যে শাস্তি, সেই শাস্তি কী কী হতে পারে আপনার যদি চেক বাউন্স হয়ে যায় সেক্ষেত্রে। এরপরে আর একটা জিনিস আমি বলবো ভিডিও শেষে, সেটা আপনারা শুনতে পারেন চাইলে। চেক বাউন্সের ঘটনার ক্ষেত্রে বিভিন্ন ব্যাংকের বিভিন্ন অর্থাৎ ভিন্নতার কারণে শাস্তির পরিমাণও ভিন্ন ভিন্ন হতে পারে। তবে মোটামুটি সব ব্যাংকের গ্রাহকদের জন্য নিম্নোক্ত শাস্তিগুলি বরাদ্দ। অর্থাৎ বিভিন্ন Bank বিভিন্নভাবে কিন্তু আপনাদেরকে শাস্তি দিতে পারে চেক বাউন্সের জন্য। তবে মেনলি অ্যাভারেজভাবে প্রত্যেকে কী রকম শাস্তি দেওয়া থাকে। দেখুন, গ্রাহকদের চেক বাউন্স হলে তার কারণে গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে একশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয় চেক বাউন্সের জন্য, ঠিক আছে। যদি আপনার থেকে চেক বাউন্স হয়ে যায় তাহলে দেড়শো থেকে আটশো টাকা পর্যন্ত Bank কিন্তু চাইলে কাটতে পারে। অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকলে চেকের গ্রাহকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হয়। এর জন্য প্রথমে আইনজীবীর একটি নোটিশ পাঠানো হয়। পনেরো দিনের মধ্যে গ্রাহক যদি সেই নোটিশের উত্তর না দেন সেক্ষেত্রে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয় এবং গ্রাহকের দু বছর পর্যন্ত জেল হতে পারে। তাহলে বুঝতে পারছেন, তবে ছোটোখাটোর জন্য নয়, মানে বড় বড় চেক ধরেন সেক্ষেত্রে আপনার চেক বাউন্স হয়ে গেছে এবং যাকে পেমেন্ট দেওয়ার কথা সে আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা করেছে, সেক্ষেত্রে তার একটা আইনজীবী যে থাকবে লয়ার, সেই লয়ারের মাধ্যমে একটা নোটিশ আপনার বাড়িতে আসবে বাই পোস্ট। সেই পোস্টের রিপ্লাই যদি, অর্থাৎ নোটিশের রিপ্লাই যদি আপনি ফিফটিন ডেজের মধ্যে না করেন, পনেরো দিনের মধ্যে যদি না করেন, সেক্ষেত্রে আপনার উপর যে এফআইআর দায়ের কর দায়ের করা হবে এবং তারপরে আপনার কিন্তু দু বছর পর্যন্ত জেলও হতে পারে। তো এই বিষয়গুলো আপনাকে একটু জেনে নিতে হবে যে চেক শুধু এই নয় যে চেক, তার মানে আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে আপনারা ভাবছেন যে চেক বাউন্সের ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে দুশো পঁচানব্বই টাকা, দুশো বিরানব্বই টাকা এগুলো কেটে নেয় ফাইন্যান্সের ক্ষেত্রে। যাই হোক, চেক বাউন্স এর ক্ষেত্রে একটা তো রইলো যে আপনাকে আপনার চেকবুক থাকবে, সেই চেকবুকের মাধ্যমে আপনার যে চেকের ই অ্যামাউন্ট থাকবে সেটা যদি অর্থাৎ ব্যাংকে ইনসাফিসিয়েন্ট ফান্ড থেকে চেক বাউন্স হয়ে গেলে টাকা কাটবে। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনাদের হয়তো অনেকেরই মাথায় প্রশ্নটা থাকবে যে আমার তো চেক নেই, আমার তো চেক বই নাই, তাহলে তাও মাঝে সাঝে কেন আমার অ্যাকাউন্ট থেকে দুশো পঁচানব্বই টাকা দুশো বিরানব্বই টাকা কেটে নেয়? তো এর উত্তরে আপনাদেরকে জানাই যে আপনাদের কোনো না কোনো ফাইন্যান্সে লোন চলছে, ঠিক আছে। লোন চলছে মানে কি হতে পারে, সেটা কোনো প্রোডাক্ট লোন হতে পারে, হুম হতে পারে সেটা কোনো ক্যাশ লোন হতে পারে, হতে পারে অন্য কিছু লোন হতে পারে। প্রোডাক্ট লোন মানে কথার কথাই ধরে নিলাম, আমি আমি এখন ফাইন্যান্সে ফোন পাওয়া যায়, দেখবেন আপনি ফাইন্যান্সে ফোন নিয়েছেন, ঠিক আছে, একটা স্মার্টফোন আপনি কিন্তু ফাইন্যান্সে নিয়েছেন। সেক্ষেত্রে আপনার দেখা গেলো মাসে যা কিস্তি হচ্ছে এগারোশো বারোশো যে কিস্তি আপনার হচ্ছে, কোনো মাস হয়তো আপনার বাদ চলে গেল, সেই মাসে দেখবেন আপনার দুশো বিরানব্বই টাকা বা দুশো পঁচানব্বই টাকা কেটে নেয়, চেক বাউন্সের বলে একটা মেসেজ আপনাকে দেয়। কেন? কারণ আপনার ব্যাংকে ইনসাফিসিয়েন্ট ফান্ড অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ বা পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকার কারণে। কিন্তু এখানে আপনার কথা হচ্ছে যে আপনার চেকবুক নেই, তাহলে কি করে কাটছে? আপনাকে বলে রাখি, ওটা হচ্ছে ইসিএস রিটার্ন চার্জ যেটা রয়েছে। আর একটা যেটা আমি বলি আপনাকে, দেখবেন যখন আপনি ফাইন্যান্সে নিচ্ছেন নিচ্ছেন ফোনটা, সেক্ষেত্রে আপনাকে ইসিএস ফর্মে সই করিয়ে নেওয়া হয়, আপনার এটিএম কার্ডটা নেওয়া হয়, ওটাই চেকের মতো কাজ করে এখন। তো যখনই আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকে না, আপনার এখান থেকে কিন্তু দুশো পঁচানব্বই টাকা কেটে যাবে ব্যাংকের তরফ থেকে। তার উপরে যে ফাইন্যান্সে করেছেন তাদের তো আবার এক্সট্রা চার্জ থাকবেই। তাই যখনই কোনো চেক আপনার কিস্তি চলছে বা চেক দেওয়ার কথা, সেসব ক্ষেত্রে ব্যাংকে নির্দিষ্ট পরিমাণ ব্যালেন্স রাখার চেষ্টা করবেন, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রাখার চেষ্টা করবেন, না হলে আপনার দুদিক থেকেই লস। চেক বাউন্সের জন্য দুশো পঁচানব্বই টাকা তো কাটবে, প্লাস আপনার যেখানে ফাইন্যান্স চলছে বা যেখানে এ চলছে সেইখানে আবার আলাদাভাবে চার্জ নেবে, তো সব দিক থেকে আপনার কিন্তু লোকসান, ঠিক আছে? ঋণ নিলেই কিন্তু আপনাকে এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন update সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি এবং সবসময় চেষ্টা করি আমাদের যেগুলো কাজে লাগে দৈনন্দিন জীবনে এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনাদের প্রত্যেকের জানা উচিত, সেই বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের সাধারণত এইসব ঘটনাগুলো রয়েছে এবং Bank থেকে দুশো পঁচানব্বই টাকা কেটে নিচ্ছে বা বলছে যে চেক বাউন্সের ফলে কেটে নিচ্ছে, কেন কেটে নিচ্ছে জানতে পারছে না, তো এই ভিডিওটা তাদেরকে একটু শেয়ার করে দেবেন। এবং ভিডিও শেষে আমি আর একটা কথা বলবো, Bank রিলেটেড যখনই ভিডিও বানাচ্ছি তো এই সতর্কতা তো আপনাদেরকে করতেই হবে। এখন online fraud, online scam, O T P scam, বিভিন্নভাবে কিন্তু অনলাইনের মাধ্যমে স্ক্যাম বা ফ্রড হয়ে আপনাদের টাকা উড়ে যাচ্ছে, উধাও হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে বারবার সতর্ক করব এবং অনুরোধ করব, আপনার নিজের পার্সোনাল জিনিস কারোর সাথে শেয়ার করবেন না। কোনো অচেনা ব্যক্তিকে আপনার মোবাইলের ওটিপি বলুন, আপ ওটিপি বলবেন না, বলুন নয় বলবেন না। আপনার পার্সোনাল কোনো জিনিস তাকে দেবেন না। কোনো লিঙ্ক যদি সে শেয়ার করে আপনি কোনো লিঙ্কে ক্লিক করবেন না। বিশেষ করে এইসব ব্যাংকে যেখানে আপনার টাকা রয়েছে সেই সব জিনিসগুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, তাহলে দেখবেন আপনার ব্যাংকের টাকা কিছুই হচ্ছে না। একটা কথা মাথায় রাখবেন, একতরফা কিছু হয় না। আপনার জানতেই হোক বা আপনার অজান্তেই হোক, আপনিও কোনো না কোনো অংশ কোনোভাবেই দায়ী আপনার ব্যাংকের টাকা উধাও হয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।